আর এই দোয়ার ফসল বা দোয়ার বদৌলতে আল্লাহ তালা সৈদানা ইসমাঈল আলাইকে দান করেছিলেন আল্লাহ তালা বলেছেন হালিম আমি একজন ধৈর্যশীল সন্তান ইসমাইলের সুসংবাদ আমি ইব্রাহিমকে দিলাম সৈদানা ইসমাইল আলহিসাম হচ্ছেন জাবি অর্থাৎ যাকে আল্লাহ তালা জবাই করতে বলেছিলেন আল্লাহর জবাই এজন্য আল্লাহ রাসুল তিনি বলতেন যে আনাবনুদ্ি হাসাইন আমি হচ্ছে দুই জাবিহের সন্তান অর্থাৎ এক হচ্ছে আমার পূর্বপুরুষ ইসমাইল হচ্ছে এক জাবি যাকে জবাই করার কথা ছিল কিন্তু তাকে শরী আল্লাহ জান্নাত থেকে একটি ভেড়া পাঠালেন তিনি বেঁচে গেলেন আবার আমার পিতা আব্দুল্লাহ তাকেও আমার দাদা আব্দুল মুত্তালেব জবাই করে দেওয়ার কথা ছিল আল্লাহ সন্তুষ্টির জন্য কিন্তু সেখানে তার বদৌলতে একশোটি উট দিয়ে আল্লাহ তাআলা আমার পিতা আব্দুল্লা বাঁচিয়ে দিলেন তাহলে এক দাবি হচ্ছে আমার অনেক অনেক পূর্বপুরুষ ইসমাইল আর এক জাবি হচ্ছে আমার পিতা আবদুল্লাহ তাহলে এই দুই জাবিহের কারণেই কিন্তু আমি পৃথিবীতে এসেছি অর্থাৎ সাইদান ইসমাইল আল ইসলাম বেঁচে না থাকলে এই বংশ বংশ আল্লাহ রাসুল আসতেন না আর রাসুল পিতা আবদুল্লাহ যদি জবাই হয়ে যেত তাহলে রাসুল সাহা ইসলাম তো পৃথিবীতে আসতে পারতেন না যেমন তিনি বলতেন আনাবনু জাবি হাজাইন আমি হচ্ছি দুই জাবিহের সন্তান একজন হচ্ছে ইসমাইল আলাহি ইসলাম আর একজন হচ্ছে আল্লাহ রসুল পিতা আবদুল্লাহ ইসমাইল আলহিসামকে বলা হয় আবুল আরব তিনি আরব জাতির পিতা পুরো আরব গোষ্ঠীটাকে তিনটি ভাগে ভাগ করা যায় একটা হচ্ছে আল আরাবাল বা ঈদা আর একটা আলা আরাবাল আরেবা আর একটা মোস্তা আরেবা বায়দা মনে হচ্ছে অনেক আগের যে আরব জাতি যেটা হচ্ছে আজ সামদ জাতির কথা বলা হয় তারা ধ্বংস হয়ে গিয়েছে তাদেরকেও পৃথিবীতে নেই তারা হচ্ছে আরবে আর একটা হচ্ছে আল আরাবাল আরেবা যারা হচ্ছে অরিজিনাল আরব তাদেরকে কাহতানি বলা হয় আর তিন নম্বর আরব হচ্ছে আল আরাবাল মুস্তা আরবা বা মুস্তা আরেবা মানে যারা বেসিকলি মূলত আরব নয় ভিনদেশি লোক কিন্তু আরবি সংস্কৃতিতে এসে আরবি ভাষা শিখে তারা এখন অ্যারাব হয়ে গিয়েছে আরব জাতিগোষ্ঠীর এই বিশেষ শাখাটির ফাউন্ডার হচ্ছে আর আরব আল মুস্তার আবার ফাউন্ডার হচ্ছে সৈয়দ আলী ইসলাম আহিল আলহ ইসলাম এই জন্য ওনাকে বলা হয় আবুল আরব আরব জাতির পিতা এবং রসুল্লাহ সাল্লাম তিনি কিন্তু ইসমাইল আলি ইসলামের বংশে আগমন করেছেন তাই তিনি হচ্ছেন বানী ইসমাইল আর ইয়াকুব আলহ ইসলামের পরবর্তী বাকি সব নবী হচ্ছে বানী ইসরা সৈয়দিন ইসমাইল আলহ ইসলাম এমন একজন নবী যার বদলতে আমরা জমজমের কুয়ার পানি পেয়েছি যে কুয়ার ব্যাপারে রাস্তা ইসলাম বলেছেন ইন্না হাত আম তো আমিন বা শিফা ও সুকমিন পানি এটা যেমনি মানুষের ক্ষুধা নিবারণ করে আবার এটা মানুষের রোগ বালাই থেকে শিফা দান করে পাশাপাশি কুরবানির যে বিধান অর্থাৎ জিলহজের দশ তারিখে আমরা যে কুরবানি করি দুল আজহার দিন এই কুরবানির বিধানটাও কিন্তু সৈয়দানী ইসমাইল আলাহ ইসলামের কারণে আমরা পেয়েছি আমরা শুনবো সামনে পাশাপাশি কাবা নির্মাণের সাথেও কিন্তু সৈয়দানা ইসমাইল আলাহিসাম উতপ্রোতভাবে জড়িত কারণ ইব্রাহিম আলাহ ইসলাম প্রধান রাজমিস্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন আর উনার সাথে সাপোর্ট দেওয়ার জন্য সহযোগিতার জন্য সৈয়দিন ইসমাই আলাহিসাল্লাম পাথর হয়ে পাথর টেনে পিতার হাতে দিতেন সৈয়দিন ইসমাইল আলহি ইসলামের জন্ম হয়েছিল ফিলিস্তিনে কিন্তু সেখানে তিনি থাকতে পারেননি আল্লাহ তালার আদেশে ওনার পিতা ইব্রাহিম আলহি ইসলাম হাজারকে এবং ইসমাইলকে মক্কার মরু জামিনে রেখে দিয়ে যায় সারা চাচ্ছিল যে হাজার এবং ইসমাইল যাতে ফিলিস্তিনে না থাকে পাশাপাশি আল্লাহ তালাও আদেশ করলেন যে প্রিয় কলিজা টুকরার সন্তানকে মক্কার জামিনে তুমি রেখে দিয়ে আসলো ইব্রাহ ইসলাম তাই করলেন কলিজা টুকরা সন্তান ইসমাইলাম এবং তার মা মরুভূমিতে রেখে দিয়ে চলে গেলেন একা হাজেরার কাছে কিছু কিছু নেই সামান্য খেজুর আর এক মশক পানি এক দুই দিন যাওয়ার পরে এই খেজুরও শেষ পানিও শেষ কোনো খাবার যেহেতু নেই হাজেরার স্তনে দুধও নেই দুধের বাচ্চা ইসমাইলকে খাওয়ানোর মতো কিছু নেই আল্লাহ রি নবী সৈয়দান ইসমাইল আলহিসাম দুধের বাচ্চা তিনি ছটফট করছিলেন ক্ষুধার যন্ত্রনায় পানির তৃষ্ণায় সাইদানা ইসমাইল আলহি ইসালাম মক্কার মহরু জামিনের মধ্যে তিনি ছটফট করছেন এই কঠিন দৃশ্য দেখে ধৈর্য ধারণ করা হাজারার পক্ষে সম্ভব ছিল না তিনি সাইদানা ইসমাইল ইসলামকে মরুভূমির মধ্যে রেখে পানির সন্ধানে পাশে একটা ছোট্ট পাহাড় ছিল পাহাড়টির না হচ্ছে সাফা এই সাফা পাহাড়ের উপরে তিনি আরোহণ করলেন দূর মরুভূমির এদিক সেদিক তিনি খুঁজতে আরম্ভ করলেন কোনো কাপলা দেখা যায় কিনা কাউকে দেখা যায় কিনা পানির কোনো সন্ধান করা যায় কিনা না তিনি কাউকে দেখতে পাচ্ছেন না আবার তিনি সাফা পাহাড় থেকে নেমে পাশে আরেকটা পাহাড় ছিল সেটার নাম হচ্ছে মারোয়া দৌড়ে যে মারোয়াতে উঠলেন এবার আবার মরুভূমির দিকে তিনি তাকালেন যে কোনো কাফেলা দেখা দেখা যায় যায় কিনা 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 জনমানুষ পানির সন্ধান কিন্তু না তিনি কাউকে দেখতে পেলেন না আবার তিনি মারোয়া থেকে নেমে এসে সাফায় উঠলেন আবার সাফা থেকে মারোয়ায় এভাবে তিনি পানির সন্ধানের জন্য সাফা থেকে মারোয়া পাহাড়ের মাঝখানে সেই তপ্ত মরুর বুকে সাতবার তিনি দৌড়াদৌড়ি করেছিলেন বিবি হাজেরার এই সাতবার টার্ন করাটা এই দৌড়দৌড়ি করাটা আল্লাহ তালার কাছে এত পছন্দ নিয়ে হয়েছে হজের সময় প্রত্যেক হাজি সাহেবের এই দুই পাহাড়ের মাঝখানে আসা আইউ সাফা ওয়াল মারোয়া সাফা মারোয়ার মাঝখানে দৌড়দৌড়ি করাটাকে আল্লাহ তালা হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন হঠাৎ আল্লাহ তখন ফেরেস্তা পাঠালেন ফেরেস্তা বলল হাজার তুমি যাও তোমার দুধের ছেলে ইসমাইলের কাছে যাও তার পাশেই তুমি জমজমের কুয়া দেখতে পাবে তিনি গেলেন যে দেখলেন ঠিকই মরুর জমিন পুরে সেখান থেকে কল কল করে ভেতর থেকে পানি বের হচ্ছে তিনি দেখে তিনি অবাক হলেন তিনি আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এটাই হচ্ছে সেই জমজমের কুয়া এবং সেখান থেকে তিনি পানি পান করলেন মশকের ভেতরে পানি ভরে রাখলেন দুধের শিশু ইসমাইলকে পানি পান করালেন তিনি দেখতে পেলেন পানি শুধু বেরোচ্ছে আর বেরোচ্ছে পানি যেন চলে না যায় চারদিকে তিনি বালু দিয়ে বাঁধ দিতে লাগলেন আমরা যেমনি পানি ঠেকানোর জন্য বেরি বাঁধ দিই তেমনি হাজার তিনি বালু দিয়ে বাঁধ দিতে লাগলেন হাজার কিন্তু আরবি ভাষা জানতো না তিনি জানতেন ইব্রানি ভাষা এবং ইসমাইল আল তো ছোট বাচ্চা সো হাজার ইব্রানি ভাষায় তার নিজের ভাষায় বালি দিয়ে পানিটাকে আটকে রাখার চেষ্টা করছিলেন আর ইব্রানি ভাষায় বলছিলেন মানে স্টপ স্টপ থাম পানি চলে তিনি পানি আটকানোর জন্য বাদ দিয়ে ইব্রানি ভাষায় তিনি বলছিলেন ঝাম ঝাম মানে থাম থাম তো ওনার মুখ নিশ্চিত শব্দ দুইটা আল্লাহ তাল এত ভালো লেগেছে কেমন পর্যন্ত এই পানির কুয়ার পানির নাম আল্লাহ এটাকে ঝাম ঝাম কুয়ার পানি হিসেবে নাম করে দিলেন সুবাহ ইন দ্য মিন টাইম ইয়ামান থেকে একটি ব্যবসায়ী কাফেলা পাশ দিয়ে যাচ্ছিল কাফেলাটির নাম হচ্ছে জুরহুম জুরহুম গ্রুপের একটি কাফেলা জুরহুম কৌমের তারা হঠাৎ করে মক্কার আকাশে পাখি দেখতে পেল এর আগে কখনো মক্কার আকাশে তারা পাখি দেখেনি আর আরব এলাকায় কোনো এলাকার উপর দিয়ে পাখি উড়াউড়ি করা মানে সেখানে পানির অস্তিত্ব রয়েছে কাফেলার প্রধান বলল এখানে পাখি আসলো থেকে মক্কার এই লোকেশনে তো কখনো আমরা এত বছর ধরে এখানে নিয়ে আসা করি আমরা তো পাখি দেখিনি নিশ্চয়ই এখানে পানির কোনো ব্যবস্থা হয়েছে তারা যে দেখলো যে একজন নারী সাথে দুগ্ধ পশু ছোট্ট বাচ্চা আর পাশে একটা কুয়ার মতো থেকে শুধু পানি তারা হাজেরার কাছে পানির অনুমতি চাইল হাজেরা পানির অনুমতি দিলেন তারা পানি খেয়ে তৃপ্ত হলো তারা বললো যে আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এই পানির আশেপাশে বসতি করতে চাই এবং আমাদের এলাকাবাসীদের সবাইকে এনে এখানে রাখতে চাই হাজার আবুল্লাহ অবশ্যই তোমরা আসতে পারো পানি খেতে পারো এখানে বসতি স্থাপন করতে পারো তবে মনে রেখো এই জমজমের মালিকানা তোমাদের থাকবে না ওনারশিপ থাকবে আমার কাছে সুবহান আল্লাহ হেফে হামদি সৈদেন ইবাই আলিসলামের দোয়ার ফসলে এখানে জনমানুষের আগমন ঘটতে আরম্ভ করলো জমজমের পানির কথা চাপদিকে ছড়িয়ে পড়তে লাগলো এবং ছোট্ট দুধের বাচ্চা ইসমাইল আলেহিসসালাম বড় হতে লাগলেন এবং সাইদুন ইসমাইল আলেহিসাললাম এই জুরহোম গোত্রের লোকদের কাছেই তিনি আরবি ভাষা শিখলেন তাদের ছেলেমেয়েদের সাথে তিনি বড় হতে লাগলেন অরিজিনালি তারা ছিলেন ইব্রানি ভাষার লোক কিন্তু এখানে তিনি আরবি ভাষা শিখে ফেললেন সাইদিনা ইসমাইল আলহ ইসলাম এই জোর হুম কমের লোকদের কাছেই বড় হতে লাগলেন সেখানকার ছেলে মেয়েদের সাথে তিনি কথা বলতে বলতে আরবি ভাষা শিখে ফেললেন উনি ছিলেন ইব্রানি ভাষার মানুষ কিন্তু তাদের কাছ থেকে তিনি আরবি ভাষা একেবারে পরিপক্ক হলেন তার বয়স যখন তেরো বছর ঠিক তখন আল্লাহ তালা তার পিতা সাইদিনা ইব্রাহিম আলি স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহর রাস্তায় কুরবানি করো একাধিকবার তিনি স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম আলাইস্লাম বুঝতে পারলেন যে আমার সবচাইতে পছন্দ হচ্ছে আমার ছেলে ইসমাইল যাকে আমি আল্লাহর আদেশে সেই মক্কারি আজ তেরোটি বছর আমি ফিলিস্তিনে আমার ছেলেকে অনেক মিস করছি না জানি আমার ইসমাইল দেখতে কতটুকু হয়েছে না জানি আমার ইসমাইল কত বড় হয়েছে দেখতে কত সুন্দর হয়েছে ইব্রাহিম আলিয়া সাল্লামের হৃদয়ে ছেলে ইসমাইলের মায়া ভালোবাসা যখন প্রবলভাবে জন্মালো ঠিক ওই মুহূর্তে তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ তালা ইসমাইল আলহ ইসালামকে কুরবানি করে দেওয়ার জন্য জবাই করে দেওয়ার জন্য আদেশ করছেন তিনি আল্লাহ তালার আদেশে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন এসে তেরো বছর পর নিজের যা টুকরা সন্তান ইসমাইলকে দেখলেন কিন্তু এই ছেলেকেও তিনি বেশি দিন ধরে রাখতে পারবেন না কারণ আল্লাহ তালার আদেশে তাকে জবাই করতে হবে তিনি ছেলের সাথে কনসার্ন করলেন বাবা ছেলের কনভারসেশনটা কেমন ছিল আল্লাহ তালা সুরাত খুব চমৎকার ভাবে বলছেন

হে আমার বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন ঠিক তেমনটি করুন সাতাজিদুনি ইনশা আল্লাহ মিনাসবিরিন ইনশা আল্লাহ অচিরেই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি মনে করবেন না যে আমি ঘাবড়ে গিয়েছি আমি ভয় পেয়েছি আমি দৌড়ে ছুটে পালাবো না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন কারণ আপনি আল্লাহর নবী এবং আল্লাহ তার আপনাকে আদেশ করেছেন এটা আপনার উপর আল্লাহর ওয়াহি আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা অবস্থিত মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তালার আদেশে ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয় বিদারক সে দৃশ্য এবং সৈয়দিনা ইসমাইল আলাহি সাল্লাম বললেন বাবা আমার চেহারা দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুইয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন সালাম্মা আসলামা ও তাল্লাহুল জাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই সাইদান ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল ও আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সাইদান ইব্রাহিম আলাইসাল্লাম তখন ইসমাইল আলাইসাল্লামের গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে চিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড়ো তাকে আমি আল্লাহর স্থান বড় তিনি যখন ছুরি চালাবেন পেছন থেকে ডাক আশলো ওয়া না দায় না আইয়া এবর অহিম হে ইবরাহিম স্টপ আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থামো অসাদ দফতর উইয়া তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছ ইন্নায় কাদা লিকা নাজিলিন এভাবেই আমি যারা সৎকর্ম পরায়নশীল তাদেরকে প্রতিদান দিয়ে থাকি ইন্না হ্যাঁ আলাহু আল বালা উল মুভি এটা অনেক বড় পরীক্ষা এই বড় পরীক্ষাতেও তুমি বাপ তোমরা উত্তীর্ণ হয়েছো অফাদাই না হুবি দেবী আদিম আল্লাহ তালা বলছেন জান্নাত থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ পর সেদিন ইসমাইল ইসলাম বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সেদিন ইব্রাহিম আলি ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ তাল্লাহার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত দশে জিল হজে গোটা বিশ্বের সব সামর্থ্যমান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা স্যাক্রিফাইস করা অ্যানিমেলস কে স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছেন তার মানে কোরবানির যে বিধান এটা আমরা সৈয়দানা ইসমাঈদ আলহ ইসলামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমনটি করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় কলেজা টুকরার সন্তান ইসমাইল বড় নাকি আমি আল্লাহ তালা বড় এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইস্লামের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়টাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এজন্য ইব্রাহিম আলহিসের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স কারোর হৃদয় ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খেতি আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কুরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি না এটাই হচ্ছে কোরবানির শিক্ষা সাইদানা ইসমাইল আলহি ইসলামকে নিয়ে যখন হাতে ছুরি নিয়ে বা হাতে ছেলেকে নিয়ে যখন বাপ বেটা মিনা প্রান্তরে রওনা হয়েছিল এই দৃশ্য যেন এই দৃশ্যায়ন যেন না ঘটে এই সিনারি যাতে না ঘটে তারা যেন আল্লাহ তালার ভালোবাসা ভালোবাসায় আরও এক ধাপ যাতে এগিয়ে যেতে না পারে পেছন থেকে শয়তান অনেকবার টেম্পটেশন করেছিল তাফসিরে এসেছে যে মোট তিনটা জায়গায় টেম্পটেশন করা হচ্ছিল ইবিস বলছিল যে ইসমাইল তুমি যেও না তোমার বাবা তোমার গলায় ছুরি চালিয়ে দেবে ফিনটি দিয়ে রক্ত বেরোবে তুমি সহ্য করতে পারবে না তুমি ছুটে পালিয়ে যাও সেদিন ইসমাইল আলহ তখন ঠিক সেই জায়গাতেই মাটি থেকে পাথর নিয়ে শয়তানের দিকে ছুড়ে মেরেছিল কিছু দূর যাওয়ার পর আবার শয়তান এসে ধোকা দেয় ইসমাহ ইসলাম ইব্রাহিম ইসলাম তারা পাথর ছুড়ে মেরেছিল তিন তিনটি জায়গায় ওনারা আল্লাহ তাল পক্ষে শয়তানের বিরুদ্ধে পাথর নিক্ষেপ করেছিল এই দৃশ্যটা আল্লাহ লেগেছে পৃথিবীর সকল হাজিদের জন্য জামরাতুল আকাবা আল আল তিনটা জায়গায় সাতটা করে একুশটা পাথর মারা সব হাজিদের জন্য আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছেন তার মানে এই জমজমের বরকতময় পানি পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা মিটে আল্লাহ রাসুলাম বললেন জমজমের পানি খেলে ক্ষুধাও মিটে যায় এটা পেলাম আমরা সৈয়দানা ইসমাই ইসলামের বদৌলতে আমরা কোরবানির বিধান পেলাম ইসমাই ইসলামের বদৌলতে এবং তার মা হাজার আর দৌড়াদৌড়ির কারণে এখানে সাফা মারা মারোয়াতে সাই করার বিধান আমরা পেলাম এবং তিনি শয়তানের বিরুদ্ধে শক্ত অবস্থান জানান দেওয়ার জন্য যে পাথর ছুড়ে মেরেছিলেন এটার মাধ্যমে আমরা রমিউল জিমার আজি সাহেবদের যে কঙ্কর নিক্ষেপ করতে হয় তিনটি স্থানে সেটি আমরা পেয়েছি সম্মানিত সুধী সৈদান ইসমাইল আলহ ইসলাম যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি জোরহম গোত্রের একটি মেয়েকে বিয়ে করলেন এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনব যেটি ইসাহি বুখারিতে এসেছে তিনি যখন বিয়ে করলেন অনেক দিন পর তার মা হাজারা মারা গেল অনেক দিন পর সৈদান ইব্রাহিম আলহ ইসলাম ফিলিস্তিন থেকে কুরেজার টুকরা সন্তান ইসমাইল ইসলামকে দেখতে আসতেন মক্কায় এসে তিনি দেখলেন যে ইসমাইল ঘরে নেই আছে তার স্ত্রী তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো স্ত্রী উত্তরে বলল না আমরা খুব একটা ভালো নেই তিনি বললেন তোমার স্বামী স্মাইল কোথায় স্ত্রী বললো যে তিনি বাইরে গিয়েছেন রিজিকের অন্বেষণে তোমাদের দিনকাল কেমন চলে বেশি ভালো চলে না খাবার দাবার না বেশি একটা সুবিধা না মানে কমপ্লেন আর কমপ্লেন যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন কিন্তু বৌমার এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন না তিনি বললেন তোমার হাজব্যান্ড ইসমাইল যখন বাসায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল আমার পক্ষ থেকে সালাম বলো আর বলবে যে তোমার ঘরের দরজার চৌকাটটা যেন সে পাল্টে এ কথা বলে দিও তিনি চলে গেলেন ইসমাই আসলেন স্ত্রী বললো একজন বৃদ্ধ লোক বলেছেন ঘরের দরজার এই বাক্যটা কিন্তু অনেক এটা নবীর বলে যাওয়া বাক্য আর নবীর কথা নবী বুঝে কারণ ইসমাইল ইসলাম উনিও ভাবি নবী মানে অচিরেই নবী হতে যাবে উনি বুঝতে পারলেন যে সে বৃদ্ধ লোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহর খলিল ছাড়া কেউ নয় ইসমাইল ইসালাম বললো কি বলো তুমি আমার বাবা এই কথা বলেছে স্ত্রী বললেন হ্যাঁ আপনার পিতাই কথা বলেছে তুমি কি করেছিলে তিনি বললেন যে আমি অনেক কমপ্লেন করেছি আমাদের খাবার দাবারের সমস্যা আমি অসন্তুষ প্রকাশ করেছি সৈয়দানা ইসমাই ইসলাম বললেন তুমি চিননি সেটা ছিল আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আল খালিম এবং তিনি যে ইঙ্গিত সূচক বাক্য বলেছে এর মানে হচ্ছে আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই আমি তোমাকে ডিভোর্স দিলাম তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও আমার সাথে তোমার থাকার আর কোনো সুযোগ নেই বাবার দিক নির্দেশনা পেয়ে সাইদান ইসলাম ইসলাম প্রথম স্ত্রীকে তালাক দিলেন সেই জুরহুম গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন আবার অনেক বছর পর আল্লাহ তালার আদেশে সাইদানা ইব্রাহিম ইসলাম আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় ওই দিন ওই ইসমাইল আল বাড়িতে নেই সাই বুখারিতে এসেছে তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায় স্ত্রী বলল যে তিনি বাইরে গেছেন রেজিক অন্বেষণের জন্য তিনি জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো মেটু উত্তরে বলল নাহনু বি খায়রিন ওয়া সাল আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের অনেক দিয়েছেন শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ও আসনাতা আলাল্লাহ মানে আল্লাহ শুকর গুজার হলো আল্লাহর প্রশংসা করল তার মনে কোনো কমপ্লেইন নেই শুধু শুকর গুজার তিনি জিজ্ঞেস করলেন মা তো আমুকুম তোমাদের খাবার দাবার কেমন চলে ক্বালাত আল্লাহ তিনি বললেন আলহামদুলিল্লাহ আমার স্বামী শিকার করে নিয়ে আসে গোশত আমরা গোশত খাই পানি খাই এটাই আমাদের খাবার ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনে খুব খুশি হলেন ফল আল্লাহ মা বারিক লাহমি উলমা আল্লাহ তুমি এই ফ্যামিলিতে বরকত দাও তাদের গোস্ত এবং খাবারে তিনি বরকত দাও তিনি বললেন তোমার স্বামী যখন ফিরবে আমার সালাম বলো আর বলবে ফখর আই আলহি ইসালাম আমি আর তোমার স্বামীকে বলো এখন ঘরের দরজার যে নতুন চৌকাঠ এটা যেন কখনো না পাল্টায় ইসমাই ফিরে আসলেন স্ত্রী বললেন এক বৃদ্ধ লোক এসে তোমায় সালাম বলেছে আর বলেছে ঘরের দরজার চৌকাঠ যেন কখনো না পাল্টায় ইসমাইল আলহি ইসলামের কথা শুনে তিনি বেজায় খুশি হলেন তিনি বললেন তাই যিনি এসেছিলেন তুমি কি জানো এটাকে তিনি আমার জন্মদাতার পিতা ইব্রাহিম আলহ ইসালাম আর তিনি তোমার ব্যাপারে কাছে পজিটিভ সার্টিফাই করেছেন বলেছেন তোমাকে যে আমি স্ত্রী হিসেবে রেখেছি আগ পর্যন্ত যেন তোমাকেই জড়িয়ে একসাথেই যেন আমরা জান্নাতে যাই তোমার হাটটা যে আমি ধরেছি কখনো যেন তোমাকে ছেড়ে না দেয় চিরকাল আমাদের এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের ভালোবাসার বন্ধন যেন অটুট থাকে এই বর্ণনাটি খুব চমৎকারভাবে ভাবে সেই বোখারিতে বর্ণিত হয়েছে সেদিনে ইসমাইল আলহ ওনার পিতার আদেশে প্রথম স্ত্রীকে তালাক দিলেন এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন এবং একটা সময়ে সেদিন ইব্রাহিম আলাইসালাম যখন আবার মক্কায় আসলেন কাবা নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন ঝাড়ু দিতেন কারণ আল্লাহ তালা বলেছেন ওয়া আহিদিনা ইরা ইব্রাহিম ও ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি যান তহিরা বাইতিয়া আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো পরিচ্ছন্ন করো কাদের জন্য লিপ্ত ইফিন তাফকারীদের জন্য বলে আ কিফিন যারা এই কাবাঘরে এতে কাফ করবে তাদের জন্য বররুক্কা ই সুজুদ এবং সালাতা দায়কারীদের জন্য রুকুশল তাইকারীদের জন্য কাবাঘরকে পরিচ্ছন্ন করো সেদনে ইসমাইল আলিসাললাম এই কাবাঘরকে তিনি পরিচ্ছন্ন করতেন সেদনে ইসমাইল আলাহিসালমের ব্যাপারে আরো একটি তথ্য জানা যায় যেটি সহিব ওখারিতে এসেছে সেটা হচ্ছে তিনি অত্যন্ত ভালো তীরন্দাজ ছিলেন ভালো তীর মারতে জানতেন আল্লাহদা সুদ সাইসলাম একবার বন আসলাম গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বাজারে তিনি দেখতে পেলেন যে বনু আসলাম গোত্রের লোকেরা তীর দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে খেলাধুলা করছে তখন আল্লাহ হাবিব সাহায্য বললেন ভালো করে তীর মারো ভালো করে তীর খেলার প্রশিক্ষণ করো কানা রমিয়ান কারণ তোমাদের আদি পিতা তোমাদের পূর্বপুরুষ ইসমাইল আলহি ইসলাম ছিলেন জবরদস্ত তীরন্দাজ তিনি চমৎকার তীর দিয়ে তিনি পশু করতেন তিনি তীর মারলে সে তীর মিস না তাহলে ইসমাইল আলহ ইসলাম খানা রমিয়ান তিনি তীরন্দাজ ছিলেন ইসমাইল আলহ ইসলামের দাওয়াতি এরিয়া ছিল মক্কা মক্কা এবং তার আশেপাশের এরিয়াতে তিনি বেসিকলি দাওয়াতি কাজ করতেন জুর হুম কমে তিনি দাওয়াত দিয়েছেন আমালি গোত্রে দাওয়াত দিয়েছেন এবং আহলি ইয়ামান বাসীদের যে লোকজন সেখানে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন কালামুল্লা মাজিদের সুরা মারিয়ামে আল্লাহ তালা সাইদিন ইব্রাহিম আলহ ইসলামের ব্যাপারে একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে সদিকাল ওয়াদ তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতেন ওয়াদা কখনো ভাঙতেন না আল্লাহ তালা বলছেন ওয়াদকুর ফিল কিতাব ইসমাইল হে নবী আপনি কোরআন ইসমাইল আল ইসলামের কথাকে উল্লেখ করুন ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা তিনি ছিলেন প্রমিস অ্যাটেনটিভ কাউকে প্রমিস দিলে এটা কখনো ভাঙতেন না এবং তিনি ছিলেন রাসূল এবং নবী ওয়া কানা ইয়ামুরু আহলাহু বিস সালাতি ওয়াজ যাকাত তিনি তার পরিবারের লোকদেরকে সালাতের আদেশ করতেন যাকাতের আদেশ করতেন ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া আর তিনি আল্লাহ তালা অনেক প্রিয় ভাজন একজন নাবি ছিলেন বোঝা গেল ইব্রাহিম আলাহ ইসলামে রেখে যাওয়া যে দাওয়াতি কাজ তাওহিদের কাজ এটা তিনি করতেন তিনি লোকজনদেরকে সালাদের আদেশ করতেন জাকাত দেওয়ার আদেশ করতেন এবং ইমানের যে মৌলিক দাবিগুলি সবগুলোর ব্যাপারে তিনি দাওয়াত দিতেন পাশাপাশি তিনি ছিলেন ওয়াদা রক্ষাকারী অনেক তাফসির এসেছে যে তিনি এত বেশি সদিকুল ওয়াদ অর্থাৎ প্রমিস অ্যাটেন্টিভ ছিলেন তিনি কাউকে ওয়াদা দিলে সে ব্যাপারে খুব বেশি সচেতন থাকতেন আমরা জানি সব নবীরাই ওনারা কখনো প্রমিস ভাঙতেন না দে নেভার ব্রেক দ্য প্রমিস কোন নবী ওনারা কথা দিয়ে কথা ভাঙতেন না কথা রাখতেন কিন্তু বিশেষ করে আল্লাহ তালা ইসমাইল আলহ ইসলামের কথাকে কোরআনে উল্লেখ করতে বলেছেন মুফাসরিন একরামরা উল্লেখ করেছেন যে একবার তিনি কোনো একটা ব্যক্তিকে কমিটমেন্ট দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যে আগামীকাল আসরের সময় এই গাছের নিচে আপনার সাথে দেখা হবে সৈয়দিন ইসমাইল ইসলাম তার পরের দিন কথা অনুযায়ী ওই ব্যক্তির সাথে দেখা করবার জন্য সেই গাছের নিচে যে হাজির হলেন কিন্তু সেই ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া গেল না তিনি আসলেন না ইসমাইল আলিম মনে মনে ভাবলেন যে ওই লোকটি হয়তো ভুলে গিয়েছে আজ আসেনি কাল হয়তো আসবে ইসমাইল ইসলাম তারপরের দিন যে সেখানে হাজির কিন্তু সেই লোকটি আসেনি দিনও যে সেখানে হাজির ওই লোকটি আসেনি মুফাসির একরাম বলেছেন যে ইসমাইল আলহিস্লাম ওই লোকটির অপেক্ষায় সে গাছের নিচে টানা এক মাস অপেক্ষা করেছেন প্রতিদিন তিনি বিকেলবেলা সেখানে যে লোকটির অপেক্ষায় থাকতেন কারণ তিনি কথা দিয়েছিলেন আমরা অনেক সময় কথা দিয়ে কথা রাখতে পারি না কিন্তু সাইদানা ইসমাইল আলাহ ইসলাম কথা দেওয়ার কারণে টানা তিরিশ দিন এক মাস ওই লোকটির জন্য অপেক্ষা করেছিলেন জন্য আল্লাহ তালা ইসমাইল ইসলাম প্রশংসা করে তিনি বলেছেন ইন্নাহু কানা সদেকাল ওয়াদি ও খায়না রসুদান নাবিয়া তিনি ছিলেন ওয়াদাকে রক্ষাকারী একজন নাবি সাইদানা ইসমাইল আলহ ইসলাম মক্কার এই অঞ্চলে তাওহিদের বাণীকে প্রচার করে মক্কাতেই এন্তেকাল করেন এবং সেখানেই তার মায়ের কবরের পাশে বিবে হাজারার কবরের পাশে কাবাগরের খুব কাছাকাছি কোনো একটা জায়গায় মক্কাতেই সৈদান ইসমাইল আলহ ইসলামকে কবরস্থ করা হয় সম্মানিত শুধু সৈদান ইসমাইল আলহ ইসলামের পুরো জীবনী শুনবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসন নেওয়ার চেষ্টা করবো সর্বপ্রথম যে লাইফ লেসনটি আমরা পাই সেটা হচ্ছে ইসমাইল আলহ ইসলাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহওয়ালা হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে নেক এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহ ইসলামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল আলহ ইসলাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সৈয়দান ইব্রাহিম আলাহ ইসলাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া আবাতি ফা আল মা তোমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রসিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলে মেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলে যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন ছুরি দিয়ে তোমার গলায় ছুরি চালাই তোমাকে জবাই করি পিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলে মেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এই প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি শিখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসূলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয় সেক্ষেত্রে আমরা বলবো যে সর্বপ্রথম যে লাইফ আমরা পাই ইসমাইল আলহ ইসালাম হচ্ছে একজন আদর্শ সন্তানের নম কেমন করে আমরা আদর্শ সন্তান গড়ে তুলবো এটা আমরা সাইদিন ইব্রাহিম আলী যেমন করে সাইদিন ইসমাই ইসলামকে গড়ে তুলেছিলেন সেখান থেকে কিন্তু আমরা এই শিক্ষাটা নিতে পারি পাশাপাশি আমরা দেখবো যে তিনি তার বাবাকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন কাবা নির্মাণের মতো একটা বড় কাজে ছোট্ট ছেলে ইসমাই আলাহিসাল্লাম তিনি পাথর এনে এনে বাবার হাতে দিয়েছেন এবং সৈয়দান ইব্রাহিম আলাহ ইসলাম তিনি কাবা নির্মাণ করেছেন দ্বিতীয় যে শিক্ষাটি পাই সেটা হচ্ছে ইসমাইল আলহ ইসলাম তিনি ছিলেন অত্যন্ত পিতা ভক্ত একজন মানুষ আমাদের সমাজে আমরা এমন হয়েছে যে আমরা বন্ধু বান্ধবকে খুব বেশি সময় দেই বন্ধু বান্ধবকে খুব বেশি সাপোর্ট করি কিন্তু বাবার সাথে আমাদের সেই সম্পর্কে জায়গাটা নেই কিন্তু আমরা যদি ইসমাইল আলাহ ইসলামের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে সই বুখারিতে যে ওনার দুইটা সংসারের কথা আমরা শুনেছি প্রথম সংসার থেকে তিনি কিন্তু ডিটাচ হয়েছিলেন কেবলমাত্র পিতার আদেশে পিতা এসে বলেছিলেন যে তুমি প্রথম স্ত্রীকে তালাক দাও ইঙ্গিত পূর্ণ একটা বাক্য বলে গিয়েছিলেন এবং পিতার সন্তুষ্টির জন্য পিতার দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু প্রথম স্ত্রীকে তিনি ডিভোর্স করে দ্বিতীয় সংসারে তিনি দ্বিতীয় সম্পর্কে তিনি গিয়েছেন তো এখান থেকে আমরা বুঝতে পারি যে সাইদিন ইসলাম তার পিতার প্রতি কতটুকু আস্থা এবং ভালোবাসা ছিল কারণ তিনি বুঝতে পেরেছেন যে আমার পিতা আমার খারাপ চাইবেন এবং তিনি নবী আমার পিতা হচ্ছে আল্লাহর খালিদ সো নিশ্চয়ই আমার স্ত্রীর আচরণে কর্মকাণ্ডে এমন কিছু তিনি পেয়েছেন তিনি অনেক ভিশনারি ছিলেন অনেক ভেবেচিন্তে চিন্তে নিশ্চয়ই আমার বাবা এটা বলেছেন এবং সাথে সাথে তিনি দেরি করেন এটা শোনার পরে স্ত্রী বলেছেন তুমি তোমার ফ্যামিলি মেম্বারদের কাছে চলে যাও তোমার ফ্যামিলিতে যে তুমি থাকো আমি তোমাকে সম্মানের সাথে বিদায় করে দিচ্ছি তাহলে এই যে পিতা ভক্ত হওয়া এবং বাবার সাথে ছেলের যে একটা গভীরতম সম্পর্ক যেটা আমাদের এই ইট পাথরের সমাজে আমরা অনেক মিসিং দেখতে পাচ্ছি ছেলে মেয়েদের সাথে বাবার সেই সম্পর্কের জায়গাটুকু নেই বাবার সাথে ছেলে মেয়েদের সেই বোঝাপড়ার জায়গাটুকু নেই ছেলে মেয়েরা হয়তো বাবাকে সেরকম খুব কাছের মনে করে আপন করে নিতে পারছে না যেখানে বাবা ছাড়া অন্যদের কাছে যে তারা পরামর্শ চাইছে অন্যদেরকে তারা খুব কাছের মনে করছে আমরা যদি আমাদের সন্তানদেরকে সন্তানদের সাথে আইস ব্রেকিং করে সুসম্পর্ক গড়ে তুলতে চাই আমরা কিন্তু সাইদন ইব্রাহিম এবং তদীয় সন্তান ইসমাইলের সাথে কি সম্পর্ক তারা করেছিলেন সেখান থেকে শিক্ষা নিতে পারে ইসমাইল ইসলাম জীবনী থেকে সর্বশেষ যে শিক্ষাটুকু পাই সেটা হচ্ছে তিনি খুব পরিশ্রমী ছিলেন অত্যন্ত পরিশ্রমী ছিলেন তার প্রমাণ তিনি কাবা নির্মাণে বাবাকে সহযোগিতা করেছেন তার আরো একটা প্রমাণ দুই দুইবার তার বাবা যখন এসে তাদের খোঁজখবর নিতে এসেছিলেন একবারও ছেলেকে ঘরে পাননি তার মানে ঘর কোন ছেলে ইসমাই ছিলেন না তিনি হার্ড ওয়ার্কিং ছিলেন পরিশ্রমী ছিলেন শিকারের জন্য উনি তীর নিয়ে নিয়ে ধনুক তিনি বাইরে বের হয়ে যেতেন এবং পৃথিবীর প্রতিটি নবী কিন্তু পরিশ্রমী ছিল এবং আল্লাহ রাসুসাহ ইসলাম আমাদেরকে জানিয়েছেন যে ইসমাইসাল্লাম খুব ভালো তীর নিক্ষেপ করতে জানতেন তীর ছুটতে জানতেন তিনি বড় তীরন্দাস ছিলেন শিকারে ছিলেন এবং মার আল্লাহ নাবি জ্ঞান ইল্লা রা আল গানম পৃথিবীতে এমন কোনো নবী তো আল্লাহ পাঠান নেই যারা ছাগল চড়ায়নি আর ছাগল চড়ানো রাখালের কাজ করা এটা যে কত কষ্টের এটা যে কত পরিশ্রমের আমরা একটু চিন্তা করলে বুঝতে পারি তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক নবীরাই খুব পরিশ্রমী ছিলেন তারা কর্ম করে পরিশ্রম করে নিজেদের জীবিকা উপার্জন করেছেন তো আমরা যারা নবীদের অনুসারী বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন হার্ড ওয়ার্কিং করি আমরা যেন পরিশ্রম করি তাহলেই উন্নতি সমৃদ্ধি আমাদের হাতে এসে ধরা আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার এবং নবীদের দেখানো পথে নিজেদেরকে পরিচালিত করবার তফিক দান করুক খাদা মা ইন্দি বলা আইল মা ইন্দ আলাইহি তাবাকাল তু ইলাইহি উনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি